পায়ুপথে ছিল ছয় ইঞ্চি ডাব, অস্ত্রোপচারে অপসারণ। চাঁদপুরের শাহরাস্তিতে নিজের পায়ুপথে ছয় ইঞ্চি ডাব প্রবেশ করিয়ে বিপাকে পড়েছে পঁয়তাল্লিশ বছর বয়সী এক ব্যক্তি। শনিবার দুপুরে উপজেলার ওয়ারুক বাজারস্থ Medilab hospital and trauma centre হাসপাতালের অপারেশন থিয়েটারে এক ঘন্টা চেষ্টা চালিয়ে চিকিৎসকরা এই ডাব অপসারণ করতে সক্ষম হয়েছেন। হাসপাতাল ও রোগীর স্বজন সূত্রে জানা যায়, দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়নের এক ব্যক্তি তার পায়ুপথে দুর্ঘটনাবশত একটি ডাব ঢুকে যায়।
কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
পরে এক্স রে করে ডাবটি অনেক বড় দেখলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। চিকিৎসকদের একটি টিম এক ঘন্টা চেষ্টা চালিয়ে ওই ডাবটি বের করতে সক্ষম হন। এই ঘটনায় রোগী বা তার সাথে আগত স্বজনরা গণমাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার আরিফুল হাসান জানান, দুর্ঘটনাবশত ঢিলা কুলুপ পড়তে গিয়ে রোগীর মলদ্বার দিয়ে ডাবটি ঢুকে যায়।
জিজ্ঞাসা করলাম কি সমস্যা, বললো যে হচ্ছে ঢিলা কুলুপ করতে।
আমরা এক ঘন্টা চেষ্টা চালিয়ে ডাবটি বের করতে সক্ষম হই।
কি অবস্থা, ভালো আছেন?